আসসালামুআলাইকুম, কেমন আছেন সবাই? আবারও আসলাম নতুন একটা স্কিন নিয়ে, শরীয়তপুর সুপার ডিলাক্স। স্কিনটার ফিনিশিং অনেক জোসভাবে দেওয়া হয়েছে, নিজের মতো করে স্কিন বানাই। স্কিনটা AC skin, Shariatpur super deluxe. যাদের লাগবে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। অবশ্যই ডাইরেক্ট লিঙ্ক দেওয়া থাকে না, বিএফসি অ্যাপ স্টোরের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আর ওবিবিটা দেখেন, অনেক সুন্দর একটা হাই ট্রাফিক ওবিবি। অনেকজন বলছিলেন যে ভাই ওবিবিটা কীভাবে ডাউনলোড করব, সব কিছু লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। আর এটা আপডেটের ওবিবি না কিন্তু, এটা 3.7.1-এর ওবিবি, এপিকে লিঙ্ক দেওয়া আছে। আপনারা ওবিবি যদি মনে করেন যে সেট আপ করতে চাচ্ছেন, তাহলে আমাকে ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে নামিয়ে নেবেন। অনেক সুন্দর একটা OBB, high traffic OBB, speed traffic OBB দেওয়া। অনেক সুন্দর সুন্দর বাস অ্যাড করা আছে, সব মোড বাস অ্যাড করা আছে। আর অনেকজন বলেন যে ভাই এই স্কিন দেন, ওই স্কিন দেন। ভাই এগুলা স্কিন বানাতে হলে অনেক সময়ের ব্যাপার। কারণ আপনাদের যদি লাগে আমাকে ফেসবুক মেসেঞ্জারে নক দিবেন, আমাকে সামনে পিছনে সাইডের সব ভালোভাবে সুন্দরভাবে রিয়েল পিক দেবেন, আমি স্কিন বানানোর চেষ্টা করব। আর অনেক সময় কমেন্টের রিপ্লাই দিতে দেরি হয়, কেউ কিছু মনে করবেন না, যেহেতু বাংলাদেশের পরিস্থিতি অনেক খারাপ, সেহেতু কমেন্টের রিপ্লাই দিতে খুব দেরি হয়। আর যাদের স্কিন লাগবে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে? শরীয়তপুর সুপার সার্ভিস লিমিটেড স্কিনটা যাদের লাগবে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে? অনেকজনে আপনার কমেন্টে লেখেন যে ভাই লিঙ্ক কই, লিঙ্ক কই, লিঙ্ক কিন্তু ঠিকই দেওয়া থাকবে সবার নিচে, ডিসক্রিপশন বক্সে সবার নিচে, ঠিক আছে? Shariatpur super service limited skin link নিচে দেওয়া থাকবে, লিঙ্কে চাপ দিলেই ডাইরেক্ট ডাউনলোড অপশন আসবে, ডাউনলোড করে নেবেন কোনো পাসওয়ার্ড ছাড়াই, ঠিক আছে? চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে, আবারও দেখা হচ্ছে নতুন স্কিন নিয়ে।